আমার খবর।
২৫ বছর আগে হারিয়ে যাওয়া একজন মানুষের সন্ধান মিলল এতদিনে। এটা কোনো উপন্যাস, ওয়েব সিরিজ কিংবা সিনেমার কাহিনী নয়, বাস্তবেই হয়েছে এমনটা। সেই ২০০১ সালে লাভপুর আদিবাসী পাড়া লাঘাটার একজন স্মৃতিভ্রংশের সমস্যা থাকা আদিবাসী মহিলা নিখোঁজ হয়ে যান। বাড়িতে তখন তার স্বামী ও সন্তান। দীর্ঘ ২৫ বছর অনেক চেষ্টার পরও কোনো সন্ধান পাওয়া যায়নি। ইতিমধ্যেই প্রয়াত হয়েছেন নিখোঁজের স্বামী। তার কথা অনুযায়ী শ্রাদ্ধও হয়ে গিয়েছে দুজনের। এরই মাঝে হঠাৎ এলো খবর, রাজস্থানের ভরতপুর জেলার আপনা ঘর আশ্রম নামের হোম থেকে যোগাযোগ করে জানানো হয়, রূপালী হেমব্রম নামের একজন মানসিক ভারসাম্যহীন মহিলা, যিনি দীর্ঘ ২৪ বছর ধরে তাদের আশ্রয়ে ছিলেন, তার হঠাৎ করেই স্মৃতি ফিরে এসেছে। বারবার বলতে থাকছেন তার বাড়ি লাঘাটা, লাভপুর। এরপর আশ্রম কর্তৃপক্ষ ইন্টারনেটের সহায়তায় জায়গাটি খুঁজে বের করেন এবং যোগাযোগ করেন। লাঘাটা আদিবাসী পাড়ায় খবর পৌঁছয়। আদিবাসী পাড়ার মানুষদের মোবাইলে ভিডিও কলের মাধ্যমে তাকে দেখানো হয় এবং শনাক্তকরণ প্রক্রিয়া শেষ হয়। ব্লক সভাপতি তরুণ চক্রবর্তী এরপর যোগাযোগ করেন লাভপুর বিধানসভার বিধায়ক তথা Birbhum জেলা পরিষদের মেন্টর অভিজিৎ সিনহা ওরফে রানাবাবুর সঙ্গে। নড়েচড়ে বসে Birbhum জেলা প্রশাসন। ওই আদিবাসী মহিলার বড় ছেলে ষষ্ঠী হেমব্রম তৃণমূল লাভপুর আদিবাসী সেলের সভাপতি নাড়ু মুর্মুকে নিয়ে রাজস্থানের পথে রওনা দিয়েছে। গোটা গ্রাম এখন অপেক্ষায়।
মা যখন দীঘা যায়, দীঘা দেখতে গিয়েছিল, যে ওখান থেকে ফেরার সময়, ফেরার পথেই ব্রেনটা আর কাজ করছে না।
হ্যাঁ।
ব্রেন ডিফেক্ট হয়ে গিয়েছে। যে 3 মাস আমরা ঠাকুরতলায় দেখাইছিলাম, যে মাঝে ভালো হয়েছিল, যে আবার সেই মায়ের, মানে ঠাকুরের ভক্ত ছিল, দিয়ে সকালবেলায় একটা ঘটি নিয়ে গিয়েছিল পুকুরে, ঘটির জল আনতে গিয়েছিল। যে সেদিন ওই যা বেরিয়েছে ওই অবস্থায় হারিয়ে যায়।
হারিয়ে গেছে।
হ্যাঁ, দিয়ে আমি গোটা খুঁজেছি, আত্মীয় বাড়ি সব জায়গায় খুঁজেও কিন্তু খবর পেলাম না, খুঁজে পেলাম না।
আজ থেকে প্রায় ২৫ বছর আগে ২০০১ সালে আমার লাভপুর বিধানসভার লাঘাটা আদিবাসী গ্রাম থেকে এক মহিলা তিনি নিখোঁজ হয়ে যান। একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে তাদের পরিবার থেকে বলছিলেন। তারপরে তখন তার স্বামী এবং দুই পুত্র তারা সংসারে ছিলেন।
24-25 বছর ধরে কোনো খবর পাওয়া যায়নি। গতকাল রাজস্থান থেকে একটা ফোন আসে লাভপুরে যে তাদের হোমে একজন আদিবাসী ভদ্রমহিলা আছেন, যিনি 24-25 বছর ধরে আছেন, কিন্তু স্মৃতি তার লোপ পেয়ে গেছে, তিনি কোথায় বাড়ি বা কী কিছু বলতে পারছিলেন না। কিন্তু তিনি গতকাল সকাল থেকে বলতে লেগেছেন যে আমার নাম এই এবং আমার বাড়ি লাঘাটা লাভপুর। তো লাঘাটা লাভপুর শুনে রাজস্থানে বলেছে, আচ্ছা, এবং তার স্বামীর নামও বলেছে।
বাবার নামও বলেছে।
তো তারপরে তারা সেখানে নেটের মাধ্যমে লাঘাটা লাভপুর যখন দেখে, তখন দেখে হ্যাঁ, এটা পশ্চিমবাংলার Birbhum জেলার লাঘাটা লাভপুর একটি গ্রাম আছে। তখন সেখানকার যারা কর্তৃপক্ষ আছে তারা যোগাযোগ করেন, আমার কাছে খবর আসে। তারপরে ভিডিও কলের মাধ্যমে আমার বড় ছেলে ওনার ষষ্ঠী হেমব্রম, তার সঙ্গে তার দেখা, মানে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ হয়। মাও ছেলেকে চিনতে পারে, ছেলেও মাকে চিনতে পারে, এবং গ্রামে যারা আরও বয়স্ক মানুষ আছেন তারা সবাই বলে হ্যাঁ, এটাই আমাদের রূপালী যে হারিয়ে গেছিলো, রূপালী হেমব্রম। তো সেই রূপালী হেমব্রম। তো তারপরে আমরা জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে ওনার বড় ছেলে আমাদের ষষ্ঠী হেমব্রম এবং আমাদের আদিবাসী সেলের ব্লক প্রেসিডেন্ট নাড়ু মুর্মু, এদেরকে নিয়ে আমি রাজস্থান রওনা হচ্ছি এই আশা নিয়ে যে সেই আদিবাসী মাকে যাতে তার ছেলেদের সাথে আমরা সুস্থভাবে নিয়ে এসে যোগাযোগ করিয়ে দিতে পারি। এটা একটা খুব আনন্দের আমার কাছে যে এতদিন পর আজকে এই একটা 24-25 বছর পর একজন আদিবাসী রমণী অত দূর চলে গেলেন কী করে, এটা এখনও রহস্য। সেখানে না গেলে হয়তো জানতে পারবো না, ভরতপুরে সেই আশ্রমে গেলে হয়তো জানতে পারবো। ভরতপুর, রাজস্থানে ভরতপুর, এবং আশ্রমটির নাম আপনা ঘর, আপনা ঘর আশ্রম। এখন আপনাদের সকলের শুভেচ্ছা লাগবে, ঈশ্বরের আশীর্বাদ লাগবে, যাতে করে আমরা সবাই মিলে গিয়ে, এখন যুদ্ধের পরিবেশ চলছে আপনারা জানেন, একটা অনেক রকম হয়তো বাধা নিষেধ আছে, তো এখন দেখা যাক, আপনাদের সকলের শুভেচ্ছা নিয়ে আমরা রওনা হচ্ছি।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।